আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সকাল সাড়ে নটার সময় চলে এসেছিলাম আইডিয়াল এগ্রোতে আমার বড় খালুর গরু কিনতে। এই যে ট্যাগ লাগানো হচ্ছে গরুটার, এই যে নয় নাম্বার ট্যাগ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দোয়া করেন সবাই। গরুটা ভয় পাচ্ছে, সে কিন্তু পাগলা তা না, সে ভয় পাইতেছে। ফার্মের গরু তো জেনারেলি এত মানুষ দেখে অভ্যস্ত না, সো তার কারণে আর কি সে ভয় পাচ্ছে। রাখালও ভয় পাইতেছে মেনলি, তার থেকে বেশি মামাই ভয় পাইতেছে। আলহামদুলিল্লাহ, আমার খালুর গরু দুই হাজার পঁচিশ। আলহামদুলিল্লাহ, আজকে ফার্স্ট অফ মে। আলহামদুলিল্লাহ গরু আমাদের পছন্দ হয়ে গিয়েছে। এখন ওয়েট মাপা হচ্ছে, এই যে এটা খুলতেছে, এটাই আমাদের গরু। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দোয়া সবাই একটু দোয়া করে দিন গরুটার জন্য, যাতে আল্লাহ আমাদেরকে কুরবানি কবুল করে। আমার খালুর কুরবানিটা, বড় খালুর কুরবানিটা কবুল করে দেয়। বড় খালু আর আমরা একসাথেই থাকি, এক একসাথে বলতে এক বিল্ডিংয়ে। সো এটা আসলে ওনার গরু আমার গরু, আমার গরু ওনার গরু, একই কথা। আমারটাও ইনশাল্লাহ যখন কিনবো অবশ্যই আপনাকে আপনাদেরকে দেখাবো। এই যে গরু খোলা হলো, এখন যাচ্ছে ওয়েটের জন্য, দেখা যাক কত আসে। আপনাদেরকে একটু সুন্দর করে দেখাচ্ছি আগে গরুটা। মাশাআল্লাহ কি সুন্দর, মাশাআল্লাহ। ফিফটি মেগাপিক্সেল তুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চেহারাটা এই যে এখন যাচ্ছে ওয়েটের জন্য, মাশাআল্লাহ। দেখা যাক কত ওয়েট আছে। তিনশো পনেরো কেজি এসেছে। নয় নাম্বার তিনশো পনেরো ভাইয়া। জি জি, এখন বেঁধে ফেলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গরু আসলো, গরু পাগলামি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, মাশাআল্লাহ দেখতেই ভালো লাগতেছে। তিনশো পনেরো কেজি লাইভ ওয়েট হইলো ফাইভ হান্ড্রেড টাকা করে, সো আসতেছে এক লাখ পঁয়ষট্টি হাজার। এবং যেহেতু এটা আইডিয়াল এগ্রো, তাতে ধামাকা অফার হচ্ছে এক তারিখ মে মাসে এক তারিখ, ঈদ তো সম্ভবত জুনের সাত তারিখ, কিন্তু দুই দিন আগে যখন তারা ডেলিভারি করবে তখন যা ওজনই থাকুক এই এক লাখ পঁয়ষট্টি হাজারই দিতে হবে, এর বেশি দেওয়া লাগবে না। এই এক্সট্রা এক মাস তারা ফ্রি খাওয়িয়ে দিবে। আর যেহেতু আমার বাসা ঢাকার ভিতরে মালিবাগে, তাই আরও দেড় হাজার টাকা ভাড়া লাগবে, মোট এক লাখ ছেষট্টি হাজার পাঁচশো। মাশাল্লাহ মাশাল্লাহ, এটার চেহারাটা, গদ্দানটা মাশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাল্লাহ আবার আপনাদের সাথে অন্য কোনো হাটে বা এগ্রো নিয়ে আবার দেখা হবে। আর সবাই এটার জন্য দোয়া করে দিন, যাতে আল্লাহ যেন কুরবানিটা কবুল করে দেয়। সরি, তখন একটু ভুল হয়েছিল, এটা আসলে তিনশো পনেরো কেজি যেহেতু পাঁচশো টাকা করে দাম আসে এক লাখ সাতান্ন হাজার পাঁচশো, আর সাথে দেড় হাজার মানে এক লাখ উনষাট হাজার, সব মিলে এক লাখ উনষাট হাজার মাশাল্লাহ। তখন একটু হিসাবে ক্যালকুলেশন একটু ভুল হয়েছিল, মাশাল্লাহ এক লাখ উনষাট হাজার। সবাই দোয়া করেন এটার জন্য, যেন কুরবানি আল্লাহ কবুল করে আমার বড় খালু।